আলহাকুমুত তাকাসুর, একে অন্যের থেকে বেশি উপার্জনের লোভ তোমাদেরকে গাফেল করে রেখেছে। আজকের ছোট্ট একটা সূরা পাঠ করেছি, সূরাটার নাম হলো সূরা তাকাসুর, আম্মা পাড়ার একটা ছোট্ট সূরা। এই সূরাটার মধ্যে মাত্র আটটা আয়াত রয়েছে। আয়াতের অর্থগুলো বলবো এবং এই আটটা বাক্য রয়েছে, বাক্যের অর্থগুলো বলে কথাটা শেষ করব। এখানে আল্লাহ তাবারক তাআলা মানুষের আমাদের মধ্যে একটা ভুল একটা ভুল অভ্যাস যেটা আমাদেরকে ধ্বংস করে দেয়, দুনিয়াতেও শান্তি নেয়, আখিরাতে শান্তি নেই, সেই ভুলটাকে তুলে ধরে আল্লাহ তার ভয়াবহ শাস্তির কথা উল্লেখ করেছেন। আর যখন মানুষ গাফেল হয়ে যায় তখন সে বেচैन হয়ে যায়, টেনশন হয়ে যায়। এই গাফেল কি জিনিস আমাদের বুঝতে হবে। লোভ লালসা, লোভ লালসা মানুষকে ধ্বংস করে দেয়। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত তার ধ্বংস। দেখেন, একটা মানুষ দুনিয়াতে থাকতে গেলে তার মাথার উপরে ছাদ লাগবে এবং তার গাড়িও লাগবে, তার ব্যবহারের বস্তু প্রয়োজনীয় জিনিস লাগবে, তাকে খেতে হবে, কাজেই তাকে অর্থ উপার্জন করতে হবে, গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে, সব করতে হবে। কিন্তু লোভটা কি জিনিস? লোভটা হলো এই, উদাহরণ দুটো দিই। একটা উদাহরণ মনে করেন, লোভটা কি জিনিস? লোভ হলো এই, আপনার কাছে একটা ফোন রয়েছে, যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, মনে করে নেন, এই একটা উদাহরণে সবার বুঝে এসে যাবে। মোবাইল রয়েছে একটা মোবাইল, মোবাইলটা কাজের দরকারের মোবাইল, এই মোবাইল ছাড়া বর্তমান পৃথিবীর যুগে বাঁচাও অসম্ভব, এরকম ভাবে জড়িয়ে গেছে সারা পৃথিবী। তো মোবাইল প্রয়োজনীয় জিনিস, কিন্তু এখানে লোভটা কি? একটা যুবক একটা মোবাইল কাছে রেখে সে ভাবে চার বছর পরে আরেকটা মোবাইল নিতে হবে। অন্যের কাছে একটা মোবাইল দেখলে ভালো, তখন তার মাথার সঙ্গে সঙ্গে খেটে যায় যে কোনো উপায়ে আমি ওই মোবাইলটা নেব, বা ওর থেকে ভালো একটা নতুন সেট বর্তমান বাজারে এসেছে, আমি ওটা নেব। একটার পর একটা, চার বছর পরে, তিন বছর পরে, দু বছর পরে মোবাইল চেঞ্জ করতে হবে। এটা হলো লোভ। এই লোভ তোমার জীবনটাকে কিন্তু ধ্বংস করে দেবে, বেচैन করে দেবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাকে পেরেশান করে রাখবে। গাড়ির প্রয়োজন, একটা গাড়ি হলে তোমার যথেষ্ট, তুমি চলতে পারবে, তুমি মোহতাজ হবে না কারোর কাছে, কারোর মুখাপেক্ষী হবে না। কিন্তু ওই গাড়িটাকে চেঞ্জ করার যদি তুমি ধারণা রাখো, চিন্তা রাখো যে প্রত্যেক দু বছর চার বছর পরে তোমাকে চেঞ্জ করতে হবে বিনা কারণে, তাহলে কিন্তু এটা লোভ, এই লোভ তোমাকে ধ্বংস করে দেবে। এই দুটো অর্থ, এই দুটো উদাহরণ যদি আমরা বুঝতে পারি, তাহলে সকল বিষয় যদি আমরা এইভাবে লোভ করতে থাকি, তার মতো হতে হবে, এর মতো হতে হবে, তাহলে কিন্তু আমরা ধ্বংস। দুনিয়া আখিরাতে কোনো চ্যান সুকুন থাকবে না, গাফেল হয়ে যাবে। আর বান্দা যখন আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, তার অন্তরে সুকুন থাকে না। একজন ব্যক্তির, একটা যুবকের দুনিয়ার মানুষ থাকতে গেলে তাকে সুস্থ সবল থাকতে হবে। সুস্থ সবল থাকার জন্য তাকে তাকে অর্জিশ করতে হবে, ব্যায়াম করতে হবে। আর যদি সুস্থ সবল না থাকে সে কোনো কাজ করতে পারবে না। এখন মনে করে নেন একটা যুবক অর্জিশ করছে, ব্যায়াম করছে, কিন্তু তার ধারণা যদি এই হয় যে আমি অমুক হিরোর মতো, আমি অমুক বডি বিল্ডারের মতো চারটে ছটা সিক্স প্যাক বানাবো, আমার বডির খাঁজটা ঠিক তার মতো বানাবো, এটা কিন্তু লোভ, এটা তোমার গুনাহ, নাজায়েজ, এটা তোমাকে ধ্বংসের পথে আনবে। আর তুমি যদি ওই জায়গায় অর্জিশ করো, খেলাধুলা করো, ব্যায়াম করো, সেগুলো এই উদ্দেশ্যে যে আমি যদি শরীরটা সুস্থ রাখি, আমার শরীরটা সুস্থ থাকে, তাহলে কিন্তু আমি আল্লাহর ভালো কাজ করতে পারবো, আমার সংসারের জন্য, বিবি বাল বাচ্চার জন্য, আমি মা বাবার জন্য অর্থ উপার্জন করতে পারবো, তাদের মুখে আহার তুলে দিতে পারবো। এই যদি তোমার নিয়ত থাকে, সেটা কিন্তু শুধু জায়েজ নয়, বরং সওয়াব হবে। তাহলে দুটো বস্তু পুরো ক্লিয়ার, তার মতো হবো, তার থেকে আগিয়ে যাবো, এটা হলো লোভ। তাই এই লোভের কোনো সমাধান নেই। এই লোভ যার মধ্যে এসে গেছে সে ধ্বংস হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, দুই ব্যক্তির পেট কখনো ভরে না। একজন যে দ্বীনের জ্ঞান অর্জন করে তার পেট কখনো ভরে না। সে একটা ধাপ এগোলে তার মনে হয় আরো কিছু শিখি, একটা ইবাদত করলে তার মনে হয় আরো নামাজ পড়ি, রোজা রাখলে মনে হয় আরো নফল রোজা রাখি। এটা হলো দ্বীনের জ্ঞান, দ্বীনের কাজ করলে তার পেট কখনো ভরে না। আরেকটা হলো দুনিয়া যে অর্জন করে তারও পেট কখনো ভরে না। এদের পেট কবরই ভরাবে। সেজন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা একে অপরের থেকে আগিয়ে যাওয়ার লোভে তোমাদেরকে গাফেল করে রেখেছে। আর এই গাফেল থেকে তোমরা কখনো মুক্তি পাবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তোমরা কবরকে দেখে নেবে। এই কবরেই গিয়ে যখন মানুষ ক্ষান্ত হয় তারা কিন্তু চুপ হয়। সেজন্য করে যা প্রয়োজন সেটা নিয়ে নেন, উপার্জন করেন, অর্জন করেন, কিন্তু তারপরে আরো নেবো, আরো ভালো করবো, এই এটা এটা উদ্দেশ্য, এটা আশা রাখবেন না। ওই পর্যন্ত ক্ষান্ত হয়ে যান, স্টপ করে দেন। আবার অন্য কোনো বস্তুর প্রয়োজন হলে সেটাও নেন, কিন্তু আগে বাড়বো আগে বাড়বো দুনিয়ার ক্ষেত্রে, তাহলে আপনার চ্যান সুকুন দুনিয়া থেকে চলে যাবে। এসি ঘরে থেকেও আপনার ঘুমের বড়ি না খেয়ে তাও ঘুম আসবে না, খেলেও ঘুম আসবে না, কিন্তু ডাল ভাত খেয়ে একজন আরামসে ঘুমাচ্ছে। সেজন্য করে এই অভ্যাস যদি কারোর মধ্যে আসে, তাকে আল্লাহর ওয়াস্তায় ছেড়ে দিতে হবে যে আল্লাহ মালিক, আল্লাহ দেবে, ব্যাস আল্লাহর কাজে আমি লেগে যাই। সেজন্য করে লোভ লালসা থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। আল্লাহ তাবারক তাআলা সূরা তাকাসুরের মধ্যে আগে বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যতক্ষণ না কবরকে দেখে নেবে ততক্ষণ কিন্তু এই লোভ থেকে তোমরা বাঁচতে পারবে না, তওবা করতে হবে। কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে কাজটা করছে, লোভ করছে, এটা মোটেও উচিত নয়, খুব শীঘ্রই তোমরা জেনে নেবে এটা কত মহাপাপ, এটা কত মহাপাপ সেটা তোমরা খুব শীঘ্রই জেনে নেবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার শোনো, আল্লাহ আবার ডেকে বলছে, আরে ভাই শোন শোন, একবার কথা বলে দেওয়ার পর আমরা ডাকি না, আবার ভালো করে শোন। তো আল্লাহ তাআলা আবার বলছে সুম্মা, আবার শোনো এই কথাটা, সাউফা তা'লামুন, খুব শীঘ্রই তোমরা জেনে নেবে এই লোভের শাস্তি কি। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এটা মোটেও উচিত নয় লোভ করা। লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমরা জ্ঞানের সাথে ইয়াকিনের সাথে যখন তোমরা জেনে নেবে তখন বুঝতে পারবে লোভের পাপ কত মহা এবং এই লোভ বড় গুনাহ কত বড় গুনাহ, এই লোভের এর শাস্তি কত ভয়ানক, তখন তোমরা বুঝতে পারবে। আল্লাহ বলছেন ছয় নম্বর আয়াতে লাতারাবুন্নাল জাহিম, তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই জাহান্নামকে নিজ চোখে দেখে নেবে, জাহান্নামকে তোমরা দেখে নেবে। লাতারাবুন্নাল জাহিম, মানুষ মরে যাওয়ার পূর্বে সে যেমন ব্যক্তি হবে, জান্নাতি ব্যক্তি হলে তার জান্নাতকে চোখের সামনে তুলে দেওয়া হয়, আর জাহান্নামী ব্যক্তি হলে তার চোখের সামনে জাহান্নামকে তুলে দেওয়া হয়। সে বুঝতে পারে আমার আগের ঠিকানা কোনটা হবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে, জোরে বলুন আমিন। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, শুধু দেখবে না, ইয়াকিনের চোখে দেখবে, বিশ্বাসের চোখে দেখবে। একটা হলো দেখেছি, চোখ দেখে কোনো রকম ভাবে দেখেছি, ভালো করে বুঝতে পারিনি। একটা হলো নিজের হাতকে যেভাবে দেখছি, বিশ্বাসের সাথে দেখছি, এটা আমার হাত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ বলছে জাহান্নামকে ওই রকম বিশ্বাসের চোখে দেখে নেবে, তখন বুঝতে পারবে কি জিনিস। সুম্মা লাতুসআলুন্না সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, হ্যাঁ, বিশ্বাসের চোখে জাহান্নামকে দেখে নেবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন আনিন নাঈম, সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন তোমাদের উপরে আল্লাহর যে নিয়ামত ছিল সেই নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। বান্দা, তুমি যে আমার কাছে এক গ্লাস পানি খেয়েছিলে, এই এক গ্লাসের পানির মূল্য কতটা তখন বুঝতে পারবে। একটা মানুষ যখন রমজান মাসে সারাদিন ক্ষুধার্ত থাকে, ভুকা থাকে, তার সন্ধ্যাবেলায় এক গ্লাসের পানির মূল্য বুঝতে পারে। এই এক গ্লাস পানি শুধু নয়, সারাদিন আল্লাহ তাবারক তাআলা কত কি খাওয়াচ্ছে, কিন্তু আমাদের ধারণা কি থাকে, আমার থেকে যে ভালো আছে তার দিকে দেখছি। দুনিয়ার ক্ষেত্রে কিন্তু নিজের থেকে ভালো ব্যক্তির দিকে দেখলে অন্তরে শান্তি পাওয়া যায় না। কথা শেষ করে দেব। দুনিয়ার ক্ষেত্রে সর্বদাই নিজের থেকে নিম্নের নিচের স্তরের লোককে দেখতে হবে। আল্লাহ আমাকে যা করেছে অনেক ভালো, আমার নিচের লোক কি অবস্থা আছে তাকে দেখলে কিন্তু অন্তরে শান্তি পাবে। নিজের উপরের লোক দেখবেন কষ্ট পাবেন, নিজের থেকে আরো বেশি অর্থশীল লোককে দেখবেন কষ্ট পাবেন। নিচের থেকে নিজের লোক, ছোট লোককে দেখতে হবে, কষ্টের মধ্যে যারা রয়েছে তাদেরকে দেখে আল্লাহ শুকরিয়া আদায় করবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো আল্লাহ বলছে বাড়িয়ে দেবো, আর যদি তোমরা না শুকরি করো তাহলে আল্লাহর আযাব অনেক কঠিন। তাই প্রিয় মুসলমান ভাইরা, আখিরাতের ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে ভালো কাজ এর থেকে আরো বেশি করব, আরো বেশি করব, এই চিন্তা আমাদের মধ্যে থাকতে হবে। কিন্তু দুনিয়ার ক্ষেত্রে আমাদেরকে সর্বদাই নিজের থেকে ছোট লোককে দেখতে হবে, কষ্টের মধ্যে যারা আছে তাদেরকে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তবেই হচ্ছে কি আল্লাহ তাবারক তাআলা আমাদের জীবন সুন্দর করে দেবে, অর্থ উপার্জন যা কিছু করবো তার মধ্যে আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আমরা করবো তো ইনশাআল্লাহ, লোভ আর কোনোদিন করবো না তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের কোরআনের প্রত্যেকটি আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।